তারেক ভাই কাম করছেন কি রে ভাই, এত কালেকশন কে রে ভাই?
ঈদ উপলক্ষে কালেকশন ভাই।
ঈদের আনকমন নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছেন, সব নতুন নতুন কালেকশন। এটা কি রে ভাই?
এটা দোলনা কি, এটা কুরিয়ার, যে কুরিয়ার বন্ধ, এটা টাঙ্গাইল যাবে।
এটা দোলনা, এটা কই যাবে? টাঙ্গাইল যাবে। কিসে যাবে?
এটা কুরিয়ার, জি জি কুরিয়ার, না বন্ধ হয়ে গেছে আজকে।
কুরিয়ারে। তা দিতে পারেন নাই, কুরিয়ার বন্ধ হওয়ার কারণে এটা দিতে পারে নাই, টাঙ্গাইলে যাবে কিন্তু এটা।
জি
তা এটা কি দোলনা ছিল?
এটা ঝিনুক দোলনা বলে এটা।
ঝিনুক দোলনা ছিল, এটা টাঙ্গাইলের এক ভাই নিছে। তা এটা কত বিক্রি হয়েছে ভাই?
এটা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা বিক্রি হয়েছে। তাই এখানে একটা দোলনা দেখতে পাচ্ছি, এটা কি দোলনা ভাই?
এটা মৌসুমি দোলনা,
মৌসুমি দোলনা। এটা প্রাইস কত পড়বে?
এটা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
জি জি।
আর এই টি টেবিল গুলা
টি টেবিল পঁচিশশো আছে, তিন হাজার আছে, পঁয়ত্রিশশো আছে।
পঁচিশশো, তিন হাজার আছে। আর এই যে বিগ চেয়ার নাকি এটা গদি থাকবে, এটার প্রাইস কত?
হ্যাঁ ডিক্সিয়ার, হ্যাঁ গদি সহ ছয় হাজার, গদি সহ ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি।
তারপরে এখানে একটা লকিং চেয়ার বড় সাইজের, মানে সবাই বসতে পারবে, বড় ছোট সবাই।
হ্যাঁ রকিং চেয়ার, জি বড় যে সবাই বসতে পারবে।
এটার প্রাইস কত?
জি জি। এটা পড়বে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। এটা কি ডিমান্ড নাকি ভাই?
হ্যাঁ ডিভাইন, এটা মানে সাত হাজার পাঁচশো আছে, আট হাজার আছে, নয় হাজার আছে।
এটার প্রাইস কত পড়বে? এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
জি।
এটা কি পাখির বাসার দোলনা, এটার প্রাইস কত পড়বে?
এটা পাখির বাসা দোলনা। হ্যাঁ এটা স্ট্যান্ড গদি সহ পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার। এটা কি কদুমোড়া নাকি?
হ্যাঁ এটা কদুমোড়া এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি।
আর এটা কি টু সিটের সোফা, এটার প্রাইস কত পড়বে?
এটা টু সিটের সোফা। জি। এটা পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। আর এই বাচ্চাদের এই দোলনাগুলা
বাচ্চাদের দোলনা পনেরোশো, বারোশো আছে, এক হাজার আছে।
এক হাজার আছে, এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো। লুকিং চেয়ারটা পঁচিশশো।
রকিং চেয়ার পঁচিশশো টাকা।
এই যে এখানে একটা মোড়া দেখা যাচ্ছে, এগুলো প্রাইস কত?
হ্যাঁ এটা বারোশো টাকা। আর ওই চেয়ার আছে এগুলো পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো, এটা এটা তিন হাজার, এটা পঁচিশশো।
পরেরটা তিন হাজার,
এই কদু মোড়াটা কত পড়বে? এটা এটা এক হাজার।
এক হাজার, এক হাজার, বড় সাইজ দুই হাজার।
বড় সাইজের দেখতে পাচ্ছি দুই হাজার।
জি
এই যে ফলের ঝুড়ি নাকি এটা?
জি ফলের জুড়ে এটা পড়বে পাঁচশো টাকা।
ফলের ঝুড়িটা কত পড়বে? পাঁচশো।
জি।
আর পাশাপাশি ওইটা কি ঝুড়ি নাকি? এই যে এটা প্রাইস কত পড়বে?
হ্যাঁ এটা যদি ছয়শো টাকা, ছয়শো,
আর বেবিদের একটা চেয়ার দেখতে পাচ্ছি ভাই, কত?
এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি।
আর হিউজ কালেকশন আছে কিন্তু, দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে। আপনারা এসে আপনাদের পছন্দের ফার্নিচার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই চলে আসবেন। তারেক ভাই এখানে দেখতে পাচ্ছি লেটেস্ট কালেকশন, অনেক সুন্দর।
এটা আপনার প্যাকেজ, এটা প্যাকেজ টু সিটের এক, না সিঙ্গেল দুইটা টি টেবিল, এটা পড়বে দশ হাজার টাকা।
এটা সেট নাকি? দুই সিট আর এটা দশ হাজার টাকা।
জি।
কারো সামর্থ্য নাই, সে একটা খালি এই টেবিলটা নিবে। প্রাইস কত?
টেবিল নিলে দিতে পারবো চার হাজার টাকা, আর সিঙ্গেল নিলে তিন হাজার করে।
চার হাজার। তিন হাজার করে চারগুলা, চারগুলা পড়বে তিন হাজার করে, প্যাকেজ নিলে দশ হাজার টাকা কিন্তু।
জি জি।
আর টু সিটের একটা সোফা দেখা যাচ্ছে, এটার প্রাইস কত?
এটা এটা টু সিট পড়বে সাত হাজার পাঁচশো, সিঙ্গেল পড়বে পঁয়ত্রিশশো টাকা।
সাত হাজার। সিঙ্গেলটা পঁয়ত্রিশশো।
জি নিতে পারবো।
প্যাকেজ মিলাইও নিতে পারবে। ঘরে যা যাবতীয় ফার্নিচার কিন্তু আপনারা নিতে পারবেন।
জি।
লুকিং চেয়ার দেখতে চেয়ারের উপর,
এটা পঁচিশশো টাকা করে বাচ্চাদের।
ভ্যানের উপর এই যে পঁচিশশো, ওটা পঁচিশশো।
জি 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 জি।
হিউজ পরিমাণ কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে, আপনারা চলে আসবেন। এই দেখেন আলমদিনা কেয়ান ফার্নিচার কিন্তু এটা মিরপুর বারো নম্বর, মিরপুর এগারো নম্বর কালশী রোড, ঢাকা।
মিরপুর এগারো নম্বর।
তা অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু আপনার পছন্দের ফার্নিচার কিন্তু ক্রয় করবেন। আর অবশ্যই অ্যাডভান্স করার আগে দোকান দেখবেন, শোরুম দেখবেন, তারেক ভাইকে দেখবেন, তারপরে কিন্তু অ্যাডভান্স করবেন কিন্তু অবশ্যই। তা তারেক ভাই, তারেক ভাই আপনার শপে আসার লোকেশনটা যদি শেয়ার করে দিতেন।
এটা আলমদিনা কেন ফার্নিচার, মিরপুর এগারো নম্বর, কালশী রোড, ঢাকা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rashed Vlog ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
যান যান, পাঁচ মিনিট লাগবো, যান।
আল্লাহ হাফেজ।
আর।